আমরা যারা eFootball গেমটা খেলি তাদের অনেকেরই ডিফেন্সের ঝামেলা, আমরা ডিফেন্সে ওইভাবে পারফরমেন্স করতে পারি না। আমাদের যে ডিফেন্সগুলো আমরা ক্রিয়েট করি তারা কিন্তু ভালো পারফরমেন্স করে না, যার ফলে আমরা ওপোনেন্টের কাছ থেকে অনেক গোল হজম করা লাগে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব কিভাবে আপনি আপনার ডিফেন্সটারে বিল্ড করলে ওপোনেন্ট ভুলেও আপনার ডিফেন্সটা ব্রেক করতে পারবে না। তার সাথে কিন্তু আমরা সবাই কম বেশি যে ভুলগুলো করি, যে ভুলের কারণে আমাদেরকে অনেক অনেক গোল হজম করা লাগে, এই ভুলগুলো আজকে আমি আপনাদেরকে উল্লেখ করে দেব এবং এইগুলা কিভাবে শুধরাবেন তাও আজকের ভিডিওতে বলে দেব। তার সাথে আপনি কোন জায়গায় কোন প্লেয়ারটারে ইউজ করবেন তাও আজকের ভিডিওতে বলতেছি। ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটারে অন করে দিবেন, কারণ এইরকম ইনফরমেটিভ ভিডিও আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পোস্ট করে থাকি। তো আমরা কিন্তু মনে করি যে আমাদের ফরমেশন ভালো না, এই ফরমেশনের জন্যই আমরা অনেক বেশি গোল খাই বা আমাদের defence কাজ করে না। এই কথাটা মূলত ভুল, কারণ বেশিরভাগ ফরমেশনটাই এরকম হয়, পিছনের দিক দুইটা সিবি, একটা রাইট ব্যাক, একটা লেফট ব্যাক, এইরকম ফরমেশন কিন্তু পিছনের ক্ষেত্রে সবসময় এইরকমই হয়। সো ফরমেশনের দোষ দেওয়া কোনো লাভ নাই, মূলত দোষ হচ্ছে আমার এবং আপনার, কারণ আমরা ডিফেন্সটা কিভাবে করা লাগবে, আমাদের প্লেয়ারের যে কম্বিনেশন আছে, আমরা defence left back right back কাদের খেলাইলে ওরা মানে ভালো পারফরমেন্স করবে, এই ব্যাপারগুলো আসলে আমরা মিস্টেক করি, যার ফলে আমরা কিন্তু ডিফেন্সটা ভালোভাবে ধরে রাখতে পারি না। তার উপর কিন্তু আমাদের আরও বাজে অভ্যাস আছে, আমরা কিছু ভুল কাজ করি, যার জন্য আমাদের ডিফেন্সটা কিন্তু defence ছাইরা চলে যায় আর ওপোনেন্ট ইজিলি গোল করে। তো আজকের ভিডিওতে আমরা এইগুলাই আলোচনা করতেছি। সবার প্রথমে আমরা আলোচনা করি আপনি কিভাবে একটা মজবুত defence বিল্ড করবেন বা আপনি ডিফেন্সে কোন প্লেয়ারগুলো আপনি অ্যাড করবেন। সবার আগে আমরা চলে আসি সিবিতে। সিবির ক্ষেত্রে কিন্তু একটা কমন ব্যাপার হচ্ছে, আমরা যারা eFootball খেলাই তারা আমরা একদম কমনলি জানি যে আমরা একটা ডেস্ট্রয়ার এবং একটা বিল্ড আপ এই রকমের সিবির কম্বিনেশন করি। সো এই কম্বিনেশনটা অবশ্যই ভালো, কারণ আমি এটা ইউজ করি। আপনি একটা ডেস্ট্রয়ার যদি ইউজ করেন আর একটা বিল্ড আপ ইউজ করেন, তাহলে এইগুলা কিন্তু উপর নিচ কাভার করে খেলে ডেস্ট্রয়ারটা খুব বেশি অ্যাটাক ডেস্ট্রয় করে এবং বিল্ড আপ যারা আছে এরা বলটা মানে শান্তশিষ্টভাবে বলটারে মানে ইয়ে কইরা আপনার ইন্টারসেপশন করে বলটা কাইরা নিয়ে আবার উপরের দিকে সার্ভিস করে দেয়। সো ডিফেন্সের ক্ষেত্রে আপনারা সিবির ক্ষেত্রে চয়েস করবেন এইরকম ডেস্ট্রয়ার এবং বিল্ড আপ। এই দুইটার এবিলিটির ক্ষেত্রে আপনারা চেক করবেন, ভালো হেডিং হওয়া লাগবে, ভালো ডিফেন্সিভ অ্যাওয়ারনেস থাকা লাগবে, ভালো ফিজিক্যাল থাকা লাগবে এবং স্পিডের ক্ষেত্রে তো আহামরি মানে এফোর্ট দেওয়ার দরকার নাই, কারণ সিবির ক্ষেত্রে এত স্পিডের প্রয়োজন হয় না, ওরা এমনিতেই ওগুলো কাভার করতে পারে। কিন্তু আপনার অ্যাওয়ারনেস প্রয়োজন আছে, তারপরে আপনার প্রয়োজন আছে আপনার হেডিং, এইগুলা কিন্তু জাম্পিং, এইগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এইগুলা দেখে আপনি আপনার টিম থেকে ভালো একটা ডেস্ট্রয়ার এবং একটা বিল্ড আপ আপনি আপনার সিবিতে সেট করে দিবেন। তারপরে চলে আসি আমরা রাইট ব্যাক এবং লেফট ব্যাকে। রাইট ব্যাক লেফট ব্যাকের ভূমিকা কিন্তু অনেক বেশি, কারণ হচ্ছে রাইট ব্যাক লেফট ব্যাক কিন্তু আমাদের উপরে যেমন সাহায্য করে ঠিক তেমনই নিচের দিকেও সাহায্য করে, মিডফিল্ডেও হেল্প করে। তো রাইট ব্যাক এবং লেফট ব্যাক আপনারা চয়েস করতে গেলে কিছু জিনিস আপনাদেরকে খেয়াল করা লাগবে। সবার আগে আপনাদেরকে দেখা লাগবে রাইট ব্যাক এবং লেফট ব্যাকগুলার প্রোফাইল। প্রোফাইলে গেলে আপনারা দেখতে পারবেন যে কিছু আছে এইরকম যে ডিফেন্সিভ ফুল ব্যাক এবং offensive full back finisher, full back finisher বা ক্রস স্পেশালিস্ট, এইরকম অনেক ধরনের কার্ড আছে। এখন আপনি কোনটা চয়েস করবেন, আপনি কোনটা চয়েস করবেন? দুইটা অপশন, একটা হচ্ছে রাইট, একটা হচ্ছে লেফট। এখন আপনি যদি আমরা রাইটের কথা বলি, আপনি যদি রাইট ব্যাকের ক্ষেত্রে যদি ইউজ করেন ডিফেন্সিভ ফুল ব্যাক, যদি আপনি ডিফেন্সিভ ফুল ব্যাকে একটা কার্ড চয়েস করেন, আচ্ছা এই টাইপের কার্ড আমরা চয়েস করলাম, করার পরে এই প্লেয়ারের ভিতরে এবিলিটি কী কী থাকা লাগবে? সবার ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার রাইট ব্যাকের অনেক বেশি স্পিড থাকে বা লেফট ব্যাক হোক তাদের কিন্তু অনেক বেশি স্পিড থাকে এবং ডিফেন্সিভ অ্যাওয়ারনেস বা একটা সিবির মতো ওদের পারফরমেন্স থাকে। কিন্তু একটা জিনিস যদি আপনারা খেয়াল করেন দেখবেন তাদের কিন্তু পাসিং এবং অ্যাটাকিংয়ের যে কিছু ব্যাপার স্যাপার আছে বা যে এবিলিটি যেগুলো আছে ওগুলো কিন্তু তাদের মধ্যে থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রে রাইট ব্যাক লেফট ব্যাকের কিন্তু ক্রস এবিলিটি বা আপনার লফটেড পাস অনেক বেশি থাকে। তো যদি আপনি রাইটের দিকে ফুল ব্যাক ফিনিশার বা ডিফেন্সিভ ফুল ব্যাক ইউজ করেন, তাহলে আপনি লেফটের দিকে কার ইউজ করবেন? লেফটের দিকে আপনি কম্বিনেশন করবেন এইরকম। রাইটে যদি আপনি ডিফেন্সিভ ফুল ব্যাক ব্যবহার করেন তাহলে লেফটে নিয়ে আসবেন আপনি ফুল ব্যাক ফিনিশার টাইপের একটা কার্ড। এই ফুল ব্যাক ফিনিশার টাইপের একটা কার্ড আপনারা নিয়ে আসবেন, যে কার্ডের এবিলিটিতে আপনারা খেয়াল রাখবেন স্পিড, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস, পাসিং এবং যে ট্যাকেলিং এইগুলো আছে এইগুলো আপনি খেয়াল রাখবেন। এখন আমি দুইটা প্লেয়ার আপনাদেরকে সাজেস্ট করি যে কার্ডগুলো কিন্তু সবার কাছেই থাকার কথা, আপনাদের সবার কাছে এই কার্ডগুলো থাকার কথা। যদি আপনি একদম নতুন না হন তাহলে আপনাদের কাছে এই কার্ডগুলো আছে। আপনি হাইলি সাজেস্ট করি আপনাদেরকে, যদি মানে আমার কথা আপনার বা আমার সাজেশন আপনার ভালো লাগে আপনি ইউজ করে দেখতে পারেন। আপনি রাইট ব্যাকে ইউজ করেন আলেকজান্ডার আর্নল্ডকে। আলেকজান্ডার আর্নল্ডের কার্ড কিন্তু অনেকদিন আগেও ফ্রি দিয়ে গেছে। তো যদি আপনার কাছে আলেকজান্ডার আর্নল্ডের কার্ড থাকে আপনি মাস্ট বি ওইটারে রাইট ব্যাকে ইউজ করেন, পারফরমেন্স কারে বলে দিকা নিয়েন। আর লেফট ব্যাকে আপনি ইউজ করেন কারে? আপনারা হয়তো বলতে পারেন লেফটে আমরা ইউজ করি একে, এই যে আপনার হার্নান্দেজ আছে বা আরও অনেকেই আছে। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করেন যে কারে ইউজ করা উচিত, আমি বলবো সবার আগে আপনার কাছে যদি দেমার্কোর কার্ড থাকে, ইন্টার মিলানের প্লেয়ার দেমার্কো যেটা আছে লেফট ব্যাক, এই লেফট ব্যাক তারে যদি আপনি ইউজ করেন পারফরমেন্স কীরকম জাস্ট আপনি এক দুইটা ম্যাচ খেললেই বুঝতে পারবেন। আমার কাছে কিন্তু রাইট ব্যাক লেফট ব্যাক 102, 101 এই রকমের ইপিক এবং আপনার বিগ টাইমের কার্ড আছে, কিন্তু আমি এইগুলা ইউজ না কইরা আমি ইউজ করি আলেকজান্ডার আর্নল্ডকে রাইটের দিকে এবং লেফটের দিকে দেমার করে, কারণ এদের পারফরমেন্স মানে ভাই আমি যতই হাই রেটেড প্লেয়ার হোক না কেন আমি এই দুইটারে ছাইরা অনলাইন হোক, অফলাইন হোক, ডিভিশন হোক এবং ভার্সেস হোক, সব জায়গায় কিন্তু আমি এদেরকে ইউজ করি। সো আপনাদেরকে আমি বললাম যে আপনি সিবির ক্ষেত্রে এইরকম একটা ইয়ে ক্রিয়েট করবেন যে কি বলে কম্বিনেশন ক্রিয়েট করবেন, একটা ডেস্ট্রয়ার একটা বিল্ড আপ, যাদের হেডিং এবিলিটি, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস, তার সাথে আপনার ট্যাকেলিং আর যে এগ্রেশন যেগুলো আছে এইগুলো একটু খেয়াল করে করে আপনারা এইরকম একটা বিল্ড আপ এবং একটা ডেস্ট্রয়ার চয়েস করলেন, সিবির কাজ শেষ। এখন চলে গেলাম আমরা রাইট এবং left back. Right back left ব্যাকের মধ্যে আপনারা এক সাইডে যদি ইউজ করেন ডিফেন্সিভ ফুল ব্যাক, তাহলে আপনারা ইউজ করবেন অপোজিট সাইডে আপনার ফুল ব্যাক ফিনিশার। এইরকম প্লেয়ারের কম্বিনেশনটা আপনারা রাখবেন। এখন চলে আসি আমরা ডিএমএফ বা ডিফেন্সিভ মিডফিল্ডারে। এই ডিএমএফটাও মূলত আপনার ডিফেন্সের ভূমিকা পালন করে। মিডফিল্ডে যে defence যেটা, এটা সামলায় ডিএমএফ। সো ডিএমএফের ক্ষেত্রে আপনাকে এইরকম একটা ডিএমএফ ইউজ করা লাগবে যার প্রোফাইলটা হবে মূলত আপনার কি বলে এটারে আনকরম্যান অথবা অস্ট্রাক্টাটর না কি বলে, যাই হোক এইরকমের কার্ডের মধ্যে আপনারা যে কোনো একটা কার্ড ইউজ করবেন। বিশেষ করে আনচরম্যান যেগুলো আছে এইগুলো ইউজ করলে ভালো পারফরমেন্স পাবেন। আর হাইলি সাজেশন থাকতে পারে আমার, যদি আপনার কাছে কাসেমিরোর কার্ড থাকে আপনি কাসেমিরোর কার্ডটার মাঝখানে ইউজ করে দেখতে পারেন। আদারওয়াইজ আপনি রদ্রির কার্ড আছে, তারপরে আপনার চুয়ামেনি আছে, তারপরে টনালি আছে, অন্যান্য যে কার্ডগুলো আছে এগুলো ইউজ করতে পারেন। কিন্তু আপনি চয়েস করবেন এইরকম যাদের ডিফেন্সিভ অ্যাওয়ারনেস খুব বেশি, 98, 99, 95 এইরকম, যাদের হেডিং ভালো, যাদের স্পিড ভালো, যাদের টেকেলিং ভালো, যাদের ফিজিক্যাল ভালো, এইরকম দেইকা আপনি আপনার কাছ থেকে একটা ডিএমএফ এই জায়গায় ইউজ করতে পারেন। যদি আপনার কাছে কাসেমিরো থাকে তাহলে মাস্ট বি কাসেমিরোর ইউজ করবেন, তাহলে দেখবেন পারফরমেন্স খুব বেশি ভালো পাবেন এবং আপনার ডিফেন্সেও খুব বেশি হেল্প করবে, যার অবশ্য পাসিংও ভালো। আরেকটা জিনিস, আপনি ডিফেন্সিভে যে ইয়েগুলার ইউজ করবেন, ডিফেন্সিভ মিডফিল্ডার যেগুলো ইউজ করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু পাসিংটা একটা জিনিস খেয়াল রাখবেন, যাদের পাসিং ভালো তাদেরকে রাখার চেষ্টা করবেন। অথচ আপনার কাছে যদি আপনার কাছে কিমিচের কোনো কার্ড থাকে, কিমিচের কার্ড হয়তো কিছুদিন আগে ফ্রি দিয়ে গেছিলো, আমার মনে নাই, যদি কিমিচ থাকে তাইলে আপনি কাসেমিরোর পরে যদি কাউরে চয়েস করেন তাহলে কিমিচরে চয়েস করতে পারেন। উপরের দিকে যেমন সার্ভিস পাবেন, শটিং পাবেন, সব কিছু পাবেন, ডিফেন্সের ক্ষেত্রেও ভালো সার্ভিস পাবেন এবং তার বল কেড়ে নেওয়ার এবিলিটি খুব ভালো। সো আপনারা এই দুইটা কার্ড চয়েস করে দেখতে পারেন। তার ক্ষেত্রে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, কিপার নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও বানাবো। এখন আমরা আপনাদের সাথে শুধুমাত্র defence নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি মিডফিল্ড নিয়ে ভিডিও প্রয়োজন হয় আমরা কিন্তু এইরকম একটা ভিডিও নিয়ে আসবো, যদি আপনি কমেন্ট করেন তাহলে। তো যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমরা যেভাবে আমাদের ডিফেন্সটা ক্রিয়েট করি বা আমরা আমাদের ডিফেন্সটা তৈরি করে খেলি, ঠিক একই রকম আপনাকে বলার চেষ্টা করছি। এখানে যে আমি একদম স্পেশালিস্ট কেউ এরকম কোনো কিছু না, জাস্ট আমি এইরকম চয়েস করি, এইরকম প্লেয়ারগুলো নেই, আমি ভালো পারফরমেন্স পাই, এই জন্যই শুধুমাত্র আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন অনেক আসতে পারে, আইসা বলতে পারে ওই রকম এইরকম ওই রকম আজে বাজে কমেন্ট বাই করতে পারেন, ডাজন্ট ম্যাটার। বাট আমার অডিয়েন্স যারা আছে, যারা আমার ভিডিওগুলো দেখে, তাদের মধ্যে কিন্তু 90% বা 80% প্লেয়ারই নতুন। সো নতুন যারা আছে তাদের জন্য এরকম একটা গাইডলাইন প্রয়োজন। হয়তো ওরা খেলতে খেলতে ভালো প্লেয়ার হবে, তখন ভালো ভালো সাজেশন পাবে। বাট এই মুহূর্তে যাদের প্রয়োজন তারা কিন্তু আমার এই যে আমি যে টিম মানে ডিফেন্সটা সাজাই দিছি, এই ডিফেন্সটা ইউজ করে ওরা ভালো পারফরমেন্স পাইতে পারে। সো আপনার যদি ভালো না লাগে, আপনি যদি পুরাতন প্লেয়ার হন, আপনি যদি আমার থেকে ভালো জানেন, you can skip this. But আজে বাজে কমেন্ট করার প্রয়োজন নেই, কারণ এইগুলা আপনার কাজে না লাগলেও অন্য অনেকেরই কাজে লাগতেছে এবং তারা কিন্তু দিন শেষে আমাকে thanks বলতেছে। সো আমরা এরকম না করি, যাদের প্রয়োজন তাদেরকে দেখতে দিই, আজে বাজে কমেন্ট না করি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।